আউলিয়া কেরামদের দর্শন হয়েছে মানুষকে ভালোবাসা দর্শন। আউলিয়া কেরামদের দরবার খোলা সবার জন্য খোলা, শুধু মুসলমানদের জন্য না। এটা হচ্ছে আউলিয়া কেরামদের বিশেষত্ব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আসার হেদায়েতের জন্য, হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু জায়গাগুলা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে রেখেছেন। বাগদাদ শরীফ, আজমির শরীফ, সেখানে গেলে দেখবেন মাইজভান্ডার শরীফ, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ দরবার, হযরত শাহ আমানতের দরবার, কত মানুষ, কত ধর্মের মানুষ আসছে, কোনো বাধা নাই। একটা মসজিদে একটা হিন্দু ঢুকতে পারে না, একটা বিধর্মী ঢুকতে পারে না, পারে না, কিন্তু একটা আল্লাহর ওলির মাজারে সবাই আসতে পারে। আজকে ইসলাম যে প্রতিষ্ঠিত হয়েছে সারা পৃথিবীতে, আমরা 200 কোটি মুসলমান আউলিয়া কেরামের মাধ্যমেই এটা প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যেখানে একটা মাজার ছিল সেখানে দেখবেন আজকে থেকে 100-200 বছর আগে, 500 বছর আগে সেখানে একটা মসজিদ হয়েছিল। যেখানে একটা আল্লাহর ওলির খানকা হয়েছে সেখানে একটা মসজিদ হয়েছে, সেখানে একটা পরবর্তীতে মাদ্রাসা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। 200 বছর 100 বছর আগেও মানুষ জুমার নামাজ পড়তে গেলেও 10 মাইল 20 মাইল দূরে বা অন্য ডিস্ট্রিক্টে গিয়েও নামাজ পড়ছে, ঠিক কিনা? কারণ আল্লাহর অলিরা আসছে বলে এই দেশে মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। মানুষ কোরআনে হাফেজ, আজকে আমরা যে হাজার হাজার কোরআনে হাফেজ আলেম, এগুলা ফসল হচ্ছে আউলিয়া কেরামদের আগমনের মাধ্যমে, আলহামদুলিল্লাহ বলেন। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি আসছেন, ওনার বেলায়েতের নজর দিয়ে উনি এই দেশের যারা কাফের মুশরিক তাদেরকে উনি হেদায়েত করেছেন ভালোবাসার মাধ্যমে, মহাব্বতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক কোরআন শরীফ বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাওয়াইযাতিল হাসানা, তোমরা মানুষকে রবের পথে আহ্বান করো হিকমতের সহিত, সুন্দর কথাবার্তার মাধ্যমে, তাদেরকে হুমকি দিয়ে ধমকি দিয়ে তাদের অনুষ্ঠানে গিয়ে কোরআন তেলাওয়াত করে বা তাদেরকে অপদস্থ করে না, ঠিক কিনা? আজকে আমরা যেরকম দেখতেছি বিধর্মীকে মুসলমান বানানোর যে ফর্মুলাগুলা, জোর করে কখনো কাউকে ধর্মান্তরিত করে তারা টিকতে পারে না, ঠিক কিনা? তারা ধর্মের উপর ছিল না, তারা আবার যার যার জায়গায় চলে গেছে। কিন্তু আউলিয়া কেরামরা যে ভালোবাসা মহাব্বত দিয়ে মানুষের অন্তর জয় করেছে, সেখান থেকে মানুষ ফিরতে পারে নাই, ঠিক কিনা? যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উনি মদিনার জমিনে, মক্কার জমিনে ভালোবাসা মানুষকে ইসলামের পতাকার নিচে আনছেন। আলহামদুলিল্লাহ বলেন। তলোয়ার দিয়ে না, বোমা মেরে না, হিংসা করে না, ভালোবাসার মাধ্যমে। এই দর্শনই হচ্ছে গাউসুল আজম মাইজভান্ডারের এই তরিকার দর্শন। আলহামদুলিল্লাহ বলেন। আউলিয়া কেরামদের দর্শন হচ্ছে মানুষকে ভালোবাসা দর্শন।